ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সুমন ভাইয়ের সালাম নিন, সুমন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সুমন ভাইয়ের সালাম নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হাইজাদী ইউনিয়ন তিন নং ওয়ার্ডের এক তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আড়াই হাজার মাটি ও মানুষের নেতা জনাব মাহমুদুর রহমান সুমন সাহেবের নির্দেশে আজকে আমরা এই তিন নং ওয়ার্ডের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ডোর টু ডোর আমরা আজকে লিফলেট বিতরণ করবো ইনশাল্লাহ।
মাহমুদুর রহমান সুমন সাহেবের দোয়া দোয়া করবেন আর ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আমরা সুমন সাহেবের পক্ষ থেকে আসছি, সুমন সুমন সাহেবের জন্য দোয়া করবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। কথা কোন না ভালো করে। সুমন সাহেবের সালাম সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। সুমন ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। সুমন ভাই ভালো লোক, সুমন সাহেবের জন্য দোয়া করবেন, ভদ্রলোক, ভালো লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সাহেবের পক্ষ থেকে হাইজাদী ইউনিয়ন তিন নং ওয়ার্ড থেকে আমরা সকলে ঘরে ঘরে এই লিফলেট পৌঁছে দিয়েছি এবং এই ইতিমধ্যে আমরা জেনতে আমরা সকলের সদস্যিত ই পেয়েছি, সাড়া পেয়েছি। মাহমুদুর রহমান সুমন সাহেব অত্যন্ত ভালো লোক, ক্লিন ইমেজের লোক এবং সুশিক্ষায় শিক্ষিত। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এই প্রত্যেক ওয়ার্ড ইউনিয়নে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা যাতে লিফলেট বিতরণ করতে পারি সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুমন ভাই, সুমন ভাই, দেখুন না, সোজা সোজা সোজা, এটা দা, এটা দা। হ্যাঁ।
তিন আঙুল তাহলে বাজো, কালো তিন আঙুল, দুই আঙুল তিন আঙুল কালো বুঝেছে।
ভোট দিবেন। সুমন ভাইয়ের সালাম নেন, সুমন ভাই ভালো লোক, এই নেন।
সুমন ভাই ভালো লোক, সুমন ভাই ভালো লোক, সুমন ভাই দোয়া।
সুমন ভাইয়ের জন্য মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষে ভোট দিবেন।
সুমন ভাইরা দিবেন, সুমন ভাই,
ভোট দিবেন।
সালাম নেবেন এবং সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আগামীতে আড়াই হাজারে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে।
এদিকে ফির, এদিকে।
সুমন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
সুমন ভাই লেগে দোয়া করবেন। সুমন ভাই ভালো লোক, ধানের শীষে ভোট দিবেন।
সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
মাহমুদুর রহমান সুমন ভাই আগামী দিনে বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে মনোনীত মনোনয়ন চাইতেছে, ওনার জন্য দোয়া করবেন।
গ্রামে লিফলেট বিতরণ ওই ব্রিজের নিচে।
এবং তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা আসছি তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে এবং মাহমুদুর রহমান সুমন সাহেবের বার্তা আড়াই হাজার বাসীর জন্য আপনাদের কাছে দিয়ে গেলাম। দোয়া করবেন যাতে মাহমুদুর রহমান সুমন সাহেব আগামীতে আড়াই হাজার এমপি হয়ে আপনাদের সেবা করতে পারে সবার।
না মানে আরে ভাই সুমন ভাই লেগা
জন্য দোয়া করবেন।
না।
খুব ভালো লোক হালিম ভাই।
আপন মানুষেরটা কোন লাগে সাউন্ড লাগে বেকল।
দোয়া চাই ইনশাআল্লাহ।
আমার দোয়া করেন সুমন ভাইয়ের জন্য, সুমন ভাই ভালো লোক, আর ধানের শীষে ভোট চাই আপনার কাছে দোয়া চাই।
ইনশাল্লাহ দোয়া করি, আল্লাহ আল্লাহ পাক যেন ইনশাল্লাহ জয়যুক্ত করে।
আসসালামু আলাইকুম।
ওই আমরুজ ভাই দোয়া করবেন, এই যে
রাইট পাইবেন না, সবাই।
মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে, মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই।
সুমন ভাইয়ের জন্য দোয়া চাই, ধানের শীষে ভোট চাই।
সুমন ভাইয়ের জন্য দোয়া চাই, সবাই সবাই দোয়া করবেন। মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই।
আমি বারবার
পক্ষ থেকে ধানের শীষে ভোট চাই।
এ বাদল ভাই
আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ, স্বনির্ভর বাংলাদেশ করার লক্ষ্যে আপনারা সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সুমন ভাই যেন আগামী দিনে আড়াই হাজারের এমপি মনোনীত হতে পারে, আপনারা বাসায় মাহমুদুর রহমান সুমন সাহেবের সালামটা পৌঁছায় দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক নারায়ণগঞ্জ দুই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী মাহমুদুর রহমান সুমন ভাইয়ের নির্দেশে আজকে আমরা হাইজাদী ইউনিয়নের তিন নং ওয়ার্ডে সেই সকাল থেকেই এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা সারাদিনই বিভিন্ন ওয়ার্ডে কাজ করেছি। এখন একেবারে শেষ বেলায় অন্তিম মুহূর্তে তিন নং ওয়ার্ডে এসে আমাদের আজকের কার্যক্রম এখানে কিছুটা হয়তোবা আমরা স্থগিত করব, আবার আগামী দিনের জন্য প্রিপারেশন নিব। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদের কাছে, কৃষক, শ্রমিক, জনতা, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে তারেক রহমানের বার্তা পৌঁছে দিয়েছি, পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেই সাথে জনাব মাহমুদুর রহমান সুমন ভাইয়ের আগামী দিনের আড়াই হাজারকে নিয়ে যে স্বপ্ন, আড়াই হাজারকে স্বনির্ভর আড়াই হাজার, সমৃদ্ধের আড়াই হাজার এবং সুখী সমৃদ্ধের আড়াই হাজার করার লক্ষ্যে যে বার্তা মাহমুদুর রহমান সুমন সাহেব আড়াই হাজার বাসীকে দিয়েছে, সেই বার্তাও আমরা ইতিমধ্যেই এই আড়াই হাজারের হাইজাদী ইউনিয়ন এবং আড়াই হাজারের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের টিম বেসিস প্রত্যেক ইউনিয়নে কাজ চলছে। এবং আমরা যেখানে যাচ্ছি সেখানে একটা জিনিস লক্ষ্য করছি যে সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ, আপামর জনতা মাহমুদুর রহমান সুমন সাহেবের এই লিফলেট যখন দেখে, তারেক রহমানের লিফলেট যখন দেখে, তখন তারা উচ্ছ্বাসিত হয়, খুশি হয় এবং আমাদেরকে একেবারেই আনন্দ ঘন পরিবেশে আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে। আমরা বিশ্বাস করি যদি আগামী দিনে মাহমুদুর রহমান সুমন ভাইকে নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার সংসদীয় আসনে ধানের শীষ প্রতীক দেওয়া হয়, তাহলে তারেক রহমান এবং খালেদা জিয়াদের হাতকে এবং বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য আড়াই হাজার থেকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো ইনশাআল্লাহ। তা সবার কাছে আমরা বিনীত অনুরোধ করব যে কোনো প্রকার প্রতিহিংসা নয়, সবাই ঐক্যবদ্ধভাবে থেকে মাহমুদুর রহমান সুমন ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ সবাইকে। সুমন ভাইয়ের কোনো মার্কা আছে? ও সুমন ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষে ভোট দিন, সুমন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সুমন ভাইয়ের সালাম নিন, সুমন ভাইয়ের সালাম নিন।